চোখ রাখবো পরবর্তী সংবাদে। চুয়ান্ন কুর্তি কদমতলা মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হল কার্যকর্তা সংবর্ধনা অনুষ্ঠান। কদমতলা চন্দ্রকলা টাউন হলে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন প্রদেশ বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস। প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান,
তো এই কুর্তি কদমতলা মণ্ডলের আমাদের যিনি নবনিযুক্ত মণ্ডল সভাপতি হয়েছেন বিমল পুরকায়স্থ বাবু, ওনার নেতৃত্বেই আজকে এই হলে এই অনুষ্ঠানটি আমরা করতে চলেছি এবং আমাদের বিশ্বাস যে আগামী দিনে বিমল বাবুর নেতৃত্বে কুর্তি কদমতলা মণ্ডল অনেক দূর এগিয়ে যাবে।
উপস্থিত ছিলেন কদমতলা মণ্ডলের সভাপতি বিমল পুরকায়স্থ, জেলা সভাপতি কাজল দাস, উত্তর জেলার সভাধিপতি অপর্ণা নাথ সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।